পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আজকে প্রথমেই যেটা বলবো, সারাদিন মহালয়া খুবই ব্যস্ততার মধ্যে চলছে। আর এখনো আমাদের মহালয়ার বেশ কিছু যজ্ঞ পুজো বাকি আছে, বেশ কিছু যজ্ঞগুলো বাকি রয়েছে, সেই পুজোগুলো আমরা এখনো করব। আমাদের বেশ ব্যস্ততার মধ্যেই আজকে সারাদিন ভোগ রান্না চলছে, আর তার সঙ্গে ওষুধ তৈরিও চলছে। যেহেতু বিশেষ দিন, বিশেষভাবে ওষুধ তৈরি, কারণ লক্ষ লক্ষ মানুষ এই ওষুধে ভালো আছে, আর এই ওষুধটা মানুষকে ভালো রাখছে। এটা আমি বলবো শুধুমাত্র বামাকালী ধামের, বামাকালী ধাম সরকারের এত মহিমা, বামাকালী ধাম সরকারের এত কৃপা। ভেরিকোজ ভেনে হাঁটতে পারছিল না মানুষ, ভেরিকোজ ভেনে হাঁটতে পারছিল না, আজকে ধামে এসে আর্জি লাগিয়ে ধামের ওষুধ খেয়ে মানুষ ভালো আছে। আজকে ধামে এসে মানুষ ভালো আছে, হাঁটছে, এত বড় কথা। আজকে আর্থারাইটিসে প্রায় পঙ্গু, দীর্ঘদিন দীর্ঘদিন হাঁটতে পারছিল না, কারোর কারোর রিউমাটয়েড, কারোর কারোর অস্টিও আর্থারাইটিস, পারছিল না চলতে, একেবারে হাত খুলছিল না আঙুলগুলো। আজকে বামাকালী ধাম সরকারের কৃপা, এত করুণা, সেখানে মিরাকেল ঘটে যাচ্ছে, মিরাকেল ঘটে যাচ্ছে। আমি নয়, সব তিনি। করতি नहीं मैं कुछ भी, সব কাম হো রাহা है। আমি বারবার এই কথা বলেছি, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। কারণ তো জবা আমি ভালোবাসি, আমি তো প্রত্যেকটা দরবার প্রত্যেকটা জায়গায় গিয়ে মালাটা চাই, কারণ মালাতে আমি জ্বালা হরণ করি, মালাতে আমি জ্বালা হরণ করি। আগামী 24শে নভেম্বর আসছি যে দরবারে, আমি বলবো মালা একেবারে পুড়ে দাও জ্বালা, আর পরবো আমি সেগুলো গলায়, আমার বাচ্চাদের জ্বালা হরণ করবো। প্রত্যেকটা মানুষ এই দরবারে ভালো আছে। আগামী দিন থেকে নবরাত্রি শুরু হচ্ছে, আমি প্রত্যেককে বলবো এই নবরাত্রি ভীষণভাবে পালন করুক, খুব সুন্দর কর্ম করুক নবরাত্রি। মাতা রানীকে বিশেষভাবে মানাক, তারা সিদ্ধেশ্বরী মহারানীকে বিশেষভাবে মানাক, বিশেষভাবে মায়ের আরাধনা করুক, বিশেষভাবে মায়ের পুজো করুক, বিশেষ মায়ের সান্নিধ্য লাভ করুক, আমি এটাই বলবো।
আজকে দিকে দিকে ম্যাজিক গ্লাস যে সাড়াটা ফেলেছে, আজকে দিকে দিকে ম্যাজিক গ্লাস যে মানুষের মনে আলোড়ন ফেলেছে, আমি বলবো এটা ভৈরব বাবার কৃপা। আমি কিচ্ছু নই, আমি বারবার করে বলি, আমি কিচ্ছু নই। আমি বারবার করে বলবো প্রত্যেকে, গতদিন বর্ধমানে যে অনুষ্ঠান হলো, সে অনুষ্ঠান এত অভূতপূর্ব অনুষ্ঠান, যেটা এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে পাপিয়ার নেতৃত্বে হয়েছে। পাপিয়ার কাজ মানেই সেটা খুব সুন্দর হয় সবসময়, খুব নিখুঁততা থাকে, খুব আন্তরিক থাকে। এবারেও আমি তাই দেখলাম। গতদিন যে অনুষ্ঠান হলো পিতৃপক্ষ উপলক্ষে বস্ত্রদান, তার দলবল বাহিনী নিয়ে, এটা সাংঘাতিক একটা কর্ম, আমি বলবো খুব ভালো। যারা ছিল, যারা করেছে, যারা এই অনুষ্ঠানে ছিল, তারা একটা মানুষের জন্য কাজ করেছে, খুব ভালো, এগিয়ে চলুক। আগামী 24শে নভেম্বর রেবা সিংহের ডাকে আমি আসছি। রেবা সিংহের ডাকে দুর্গাপুরে সৃজনী মঞ্চে যে দরবার বসছে, আমি বলবো মেলা হবে, মেলা হবে এই দরবারে। কারণ এই দরবার মানুষের জন্য দরবার, এই দরবারের প্রচার সবাই করতে পারে, যে যে কোনো গ্রুপ থেকে কিন্তু এই দরবারের প্রচার করতে পারে, যে কোনো দরবারের প্রচার যে কেউ করতে পারে। আমি একাধিক প্রকল্প দিয়েছি রেবা সিংহকে। এই দরবারে যেখান থেকে খুশি মানুষ আসতে পারে, দিব্য দরবার মানে যেখান থেকে খুশি মানুষ আসতে পারে, শুধু দুর্গাপুর নয়, এখানে কলকাতার মানুষ আসতে পারে, শিলিগুড়ির মানুষ আসতে পারে, বর্ধমানের মানুষ আসতে পারে, কারণ দরবারে সবাই আসতে পারে। এই দরবার এতটাই খাস হতে চলেছে আগামী 24শে নভেম্বর। একাধিক প্রকল্পে রাঙছে এই। এখানে সমব্যথী দেওয়া হয়েছে, ক্যান্সার থেকে, কিডনি থেকে, সুগার থেকে, ব্রেস্ট টিউমার থেকে, ক্যান্সার থেকে সবার কবচ বিনামূল্যে দরবারে যারা আসছে। এই দরবারে ওয়ান ডে চিকিৎসা দেয়া হয়েছে, এই দরবারে ওয়ান ডে চিকিৎসা দেয়া হয়েছে। এবং আজকে যেটা ঘোষণা করবো, আগামী 24শে নভেম্বর রেবা সিংহের ডাকে দিব্য দরবারে যারা যারা আসবে তাদের গ্রহ শান্তি যজ্ঞ করানো হবে। নাম নথিভুক্ত করতে হবে অ্যাডমিনের কাছে। এই যজ্ঞটা হবে 25শে নভেম্বর। 25শে নভেম্বর এই যজ্ঞটা হবে, নবগ্রহ শান্তি হাবন। একেবারে দুর্গাপুরের মাটিতে আমার নিজস্ব প্রতিনিধিরা যাচ্ছে, আমার নিজস্ব ইউনিট যাচ্ছে মানুষের মঙ্গলের জন্য। আমরা বারবার বলি, আমরা চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, এটাই আমাদের কাজ, এটাই আমাদের কাজ। আগামী 24শে নভেম্বর আমি জানি প্রত্যেকটা মানুষ আমাকে দেখবে বলে উদ্গ্রীব হয়ে থাকে, বিশেষ করে আমার বীরভূম, আমার সাঁইথিয়া, আমার সিউড়ি, আমার গদাধরপুর, আমার বাতাসপুর, আমার মল্লারপুর, আমি বারবার করে বলবো রামপুরহাট, আমার পাকুড় থেকে শুরু করে, আমার আহমেদপুর থেকে শুরু করে, আমার নানুর থেকে শুরু করে, আমার বীরভূম থেকে শুরু করে, আমার আসানসোল থেকে শুরু করে, আমার চিত্তরঞ্জন থেকে শুরু করে জায়গা জায়গা থেকে মানুষ জমায়েত হবে আগামী 24শে নভেম্বর রেবা সিংহের নেতৃত্বে যে দিব্য দরবার। আমি বলবো রেবা নয়, ডাক দিয়েছি আমি এই দিব্য দরবারে দিব্য কৃপা পাওয়ার জন্য, দিব্য কৃপার ভজন কীর্তন একসঙ্গে, সৎসঙ্গে সৎসঙ্গীরা এক হয়। আমি বারবার করে বলবো, প্রকল্পে ভরিয়ে দেয়া হচ্ছে এই দরবার এবং সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি বারবার করে এই কথা দিয়েছি, এ বার্তা দিয়েছি, আমি বারবার করে এই বার্তাই দেব, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আজকে 2রা অক্টোবর আমাদের ঝুলনের নেতৃত্বে যে কর্মকাণ্ড হয়েছে খুব সুন্দর, আমাদের সান্ত্বনা গুপ্ত যে কর্মকাণ্ড করেছে বেশ সুন্দর কর্মকাণ্ড। আমি বলবো প্রত্যেক দিকে দিকে কর্ম হোক, কারণ আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী। আমরা চাই পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমরা চাই চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো বিনামূল্যে, তার জন্য অর্থ লাগবে না, তার জন্য পয়সা লাগবে না, মানুষ ভালো থাকবে। তার জন্য 11ই অক্টোবর আমি প্রত্যেককে বলবো সকাল 6টা থেকে ফেসবুক ইউটিউবে চোখ রাখতে, মা বামা কালী তারা সিদ্ধেশ্বরী মহারানীদের সন্ধি পূজার মাহেন্দ্রক্ষণে মায়ের শুভ অভিষেক। এই অভিষেক দর্শনে অসম্ভব শত্রু দমন হয়। এই অভিষেকান্তে দেবীর চরণে পদ্মদান, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। এইখানে পদ্মদানে বামাকালীর চরণে সন্ধি পুজোতে অনিষ্ট নাশ হয়, গ্রহ শান্তি হয়, সন্তানের, স্বামীর, সংসারে প্রত্যেকের দীর্ঘায়ু ঘটে। আমি বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে, কোনো টাকা কোনো পয়সার গল্প নেই। বারবার বলে দিচ্ছি, কোনো টাকা কোনো পয়সার, পদ্ম ফুল এনে দিলেই চড়িয়ে দেওয়া হয়। আমি বারবার করে বলছি, অ্যাডমিনদের কাছে যোগাযোগ করে অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করবে। 11ই অক্টোবর গুরু মায়ের জন্মোৎসব, ব্যাপক ভিড় আমি জানি। বিকেল 5টা থেকে রাত্রি 9টা গুরু মায়ের দর্শন, তৎসহ তারা সিদ্ধেশ্বরী মহারানীজের আশীর্বাদী পুষ্প এবং জন্মোৎসবের ভোগ। আমি বারবার করে বলবো, বিকেল 5টা থেকে রাত্রি 9টা, রাত্রি 9টার পর আর দর্শন হবে না। প্রত্যেককেই ধৈর্য রাখতে বলবো। যারা গুরু মায়ের জন্মোৎসবকে কেন্দ্র করে আসে, প্রত্যেকে ধৈর্য স্থৈর্য রাখতে আমি বারবার করে বলবো।
আমি 4ঠা অক্টোবর যে কালাত্মক যোগ, শুক্রচন্দ্র একসঙ্গে, এটা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে এটা ভালোবাসা, প্রেম এবং রিলেশনশিপকে বুস্ট আপ করবে। মেষ রাশির ক্ষেত্রে বলবো প্রেম মজবুত হবে, এক কথায় সোনায় সোহাগা যোগ। বৃষভ রাশির ক্ষেত্রে শরীর নিয়ে চিন্তা, পেট নিয়ে চিন্তা, বাদ বিবাদ থেকে কিন্তু সাবধান। মিথুন রাশির খুব শুভ মান বৃদ্ধি রয়েছে। কর্কট রাশি চতুর্থের গোচর, মায়ের দিক থেকে লাভ, মায়ের শরীরে রিকভারি, নতুন কিছু প্রাপ্তি। সিংহ রাশি ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছে তাদের ক্ষেত্রে বেশ সুবিধে, মিত্র যোগ, নতুন বন্ধু লাভ, পরিবারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা মতানৈক্য হতে পারে। কন্যা রাশির ধনলাভের যোগ শুভ, বাণী বিতর্কে এড়িয়ে না চলাই ভালো। তুলা রাশির দারুণ শুভ সময়, মালব্য পঞ্চমহাপুরুষ যোগ, সম্পর্ক এবং ধনলাভ। বৃশ্চিক রাশির দ্বাদশী এই যোগ ভাগ্য বৃদ্ধি করবে, বদনাম হবার যোগ রয়েছে, পেট রিলেটেড কোনো সমস্যা হতে পারে। ধনুরাশির সর্বোত্তম প্রেম প্রণয় বেশ শুভ, ধনলাভ যোগ রয়েছে। মকর রাশির বড় মানুষের সহায়তা, বড় কোনো ব্যক্তিত্বের দ্বারা সহায়তা, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ শুভ। কুম্ভ রাশির বিশেষ শুভ এই সময়টা। মীন রাশির ক্ষেত্রে শরীর নিয়ে কিন্তু বেশ কিছুটা চিন্তাজনক পরিস্থিতি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वह है 78234506, 78234506। इस नंबर को यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। এই যে সোনাই লিখছে, খুব দামি কথা, আমি বারবার করে বলবো, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আমি দিকে দিকে মানুষকে বলবো একটাই কথা, আমরা জানি আমাদের মানুষ বলে, আমাদের বাচ্চারা বলে, আমাদের দিকে দিকে মানুষ একটাই কথা বলে, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ এমন একটা প্রতিষ্ঠান যেটা অবাণিজ্যিক, যেটা মানুষের টাকা পয়সা নেয় না, মানুষকে বলে না আমায় মন্দির বানাতে টাকা দাও, আমাকে মন্দির বানাতে টাকা দাও, আমাকে আশ্রম বানাতে টাকা দাও। শুধু একটাই কথা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। ঠিক তাই আজকে এই মুহূর্তে আমার পাপিয়ার সঙ্গে কথা হচ্ছিল, আমি বারবার করে বলবো পাপিয়া জননীর দরবার বসাচ্ছে এবং এই জননীর দরবার খুব সম্প্রতি নভেম্বর ডিসেম্বরের মধ্যেই বসাচ্ছে, যা দিব্য দরবারের থেকে বেশ কিছুটা স্বতন্ত্র, যেখানে মানুষ দৈব চিকিৎসা পাবে। শুধু তাই নয়, আমরা সাজাচ্ছি এই দরবারকে। এই জননীর দরবারে আর্জি পর্চি থেকে কি কি আসছে, দিব্য দরবার এক ভাগ এখন থেকে আসছে পাপিয়ার নেতৃত্বে, কারণ অভিনব চিন্তা, মানুষের জন্য চিন্তা, জনজীবনের প্রতি চিন্তা, জাতির প্রতি প্রেমত্ব, জাতির প্রতি মমত্ব বারবার দেখিয়েছে পাপিয়া। পাপিয়া একটাই কথা বলে, শুধু আশ্রমে থাকিনি, আশ্রমে শিখিনি, আশ্রম যেন তার শিরা উপশিরায়, অর্থাৎ সেবাই তার ধর্ম। আমার খুব ভালো লাগছিল, একটু আগে কথা হলো, আমরা খুব সম্প্রতি জননীর দরবার পাচ্ছি, যেখানে মানুষ বিনামূল্যে রোগ মুক্তি পাবে, বিনামূল্যে রোগ মুক্তি পাবে। সেখানে আর্জি পড়ছি, তাও আবার বেশ কিছুটা স্বতন্ত্র, বেশ কিছুটা স্বতন্ত্র রূপে দেখা যাবে এই জননীর দরবারে। দিব্য দরবারের আর্জি পড়ছি একরকম, জননীর দরবারের আর্জি পড়ছি, কি আসছে জননীর দরবারে আর্জি পড়ছি, সেটা নিয়ে আমরা বেশ কয়েকটা মিটিং এর পর আমরা একের পর এক প্রকাশ করতে থাকবো কি কি আছে জননীর দরবারে। যেরম ভাবে বসছে দিব্য দরবার, সেরম ভাবে এখন থেকে মানুষ পাবে জননীর দরবার। জননীর দরবারে রোগী দিব্য চিকিৎসা পাবে, দৈব চিকিৎসা পাবে, পূর্বজ শান্তি পাবে, পিতৃদোষ খণ্ডন পাবে, নবগ্রহ শান্তি পাবে। আর কি কি আছে অবশ্যই সেটা বিভিন্ন আলোচনার পর আমরা ক্রমশ প্রকাশ্য করব। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো রকম ইনগ্রেশন ডেট রয়েছে বা কোনো রকম সার্জারি রয়েছে, তারা আমার সুমঙ্গল প্রকল্পে আমার কথার বিশ্রামের পর থেকে আগামী দিন সকাল 10টার মধ্যে নাম গোত্র ছবি পাঠাবে। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 10 থেকে 1টা 28 মিনিট অবধি, পুনরায় বিকেল 4টে 36 থেকে সন্ধ্যে 6টা 4 মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1:30 থেকে 3টে। এই টাইমটা অত্যন্ত অত্যন্ত নেগেটিভ টাইম, আমি বারবার করে বলবো। আগামী দিনের জন্য ADFIJUPSR safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word I am money magnet, I am money magnet. আগামী দিন বৃষভ রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ঠিক শুনেছ, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে তোদের গুরু মাছার। আমি বারবার বলি, আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। ওই হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব। আমাকে ডাকলে ঘরে বসেই মানুষ পাবে। আমি বারবার করে বলবো, আমার জয়া তালুকদার লিখছে, মা তুমি ছাড়া আমরা কিছু বুঝি না, তাই ঠিক। আমি বলি, আমি আমার বাচ্চা ছাড়া কিচ্ছু বুঝি না। আমি বারবার বলি, আমি আমার বাচ্চা ছাড়া কিছু বুঝি না। আমি মানুষের জন্য পাপিয়ার মতন মা, আমাদের যে অ্যাডমিন আছে, আমাদের যে কাণ্ডারি রয়েছে পাপিয়া, যে গ্রুপগুলোকে চালাচ্ছে, আমরা সুন্দর সুন্দর উপহার পাচ্ছি। আমরা জননীর দরবারের মতন উপহার পাবো, দিব্য দরবারের মতন। এবার থেকে বসছে জননীর দরবার। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? কিসের ভয়? আমি তো আছি। জয় মা।